মুরগির মাংস তো আমরা অনেকেই অনেকভাবে রান্না করি, কিন্তু কোনো ধরনের পানি ছাড়া কি কখনো মুরগির মাংস রান্না করে দেখেছেন? আজকে আপনাদের সাথে আমি একটা দারুণ রেসিপি শেয়ার করব, যেটা একবার বানিয়ে খাওয়ালে আপনার পরিবারের সবাই বারবার আপনার কাছে খাওয়ার জন্য বায়না করবে। Hello everyone, welcome to our another blog. এখানে আমি বড় ধরনের যে ব্রয়লার মুরগি আছে ওটার মাংস নিয়ে নিয়েছি প্রায় হাফ কেজির থেকে একটু বেশি। আর মুরগিটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। একদম শুকনা শুকনাভাবে হচ্ছে মুরগির মাংসটা নিতে হবে। তারপর এখানে যে কড়াইটাতে আমি রান্না করব সেই কড়াইটাই নিয়ে নিলাম।
ছুটে ছুটে গেছি তাই।
এই মুরগির মাংসটা যেহেতু কোনো ধরনের পানি ছাড়া রান্না করব, যার জন্য মশলাটা একটু বেশি লাগবে। আর এর জন্য আমি এখানে প্রায় পাঁচ থেকে ছটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলো একটু বড় করে কুচি করে নিলেও সমস্যা নেই, মুরগিটা যখন কষাবো পেঁয়াজটা তখন এমনিতেই হচ্ছে গলে যাবে। তো এখানে আমি প্রায় ছটার মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর আমি একে একে সব ধরনের মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি নিয়েছি দু টেবিল চামচ রসুন পেস্ট আর এক টেবিল চামচের একটু বেশি পরিমাণে আদা পেস্ট।
তবু তোমায় চাই, হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে।
এরপরে গরম মশলা হিসেবে আমি নিয়ে নিলাম কয়েকটা গোলমরিচ আর হচ্ছে চারটার মতো এলাচ। আর অবশ্যই এলাচগুলোর মুখটা একটু থেতো করে দিবেন, এতে করে স্মেলটা বের হবে। আর আমি আজকের এই রান্নায় কোনো ধরনের দারচিনি কিংবা লবঙ্গ ইউজ করব না। এরপরে দিয়ে দিচ্ছি কিছু আস্ত জিরা। আমি জিরা গুঁড়াটাও ইউজ করব, আর কিছু আস্ত জিরা দিলে এই মুরগিটার ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। তারপরে দিয়ে দিব কিছু পরিমাণে শাহি জিরা। এই শাহি জিরাটা দিলেও কিন্তু মুরগিটা অনেক বেশি ফ্লেভারফুল হয়। যদি শাহি জিরাটা না থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। এরপরে একটা তেজপাতা আমি একটু কেচি দিয়ে কেটে দিয়েছি। এরপরে বাকি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম জিরার গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। আর এই মশলার পরিমাণটা আপনারা যতটুকু মুরগি নেবেন তার উপরে ডিপেন্ড করেই হচ্ছে দিবেন, যার জন্য আমি এখানে আর পরিমাণটা বলছি না। এরপরে হলুদের গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়াও দিয়ে দিচ্ছি। এই মুরগিটাতে অবশ্যই যেটা দিতে হবে সেটা হচ্ছে চিলি ফ্লেক্স। তো আমি এখানে এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিচ্ছি। আর ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। যদি ঝাল বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে ঝালের পরিমাণটা বাড়িয়ে দিবেন। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর আমি লবণটা চেষ্টা করি একটু হাতে রেখে দেওয়ার, যাতে করে পরে লাগলে আবার দেয়া যায়। আর লাস্টে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। তো এই গোলমরিচের গুঁড়াটা কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না, অবশ্যই দিতে হবে। আর সব শেষে দিয়ে দিচ্ছি একটু রাঁধুনি সরিষার তেল। এই রান্নাটাতে আমি দু ধরনের তেলই ইউজ করব, সরিষার তেল আর হচ্ছে সয়াবিন তেল। যেহেতু পানি ছাড়া রান্না করছি, যার জন্য তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগবে।
এই তো সব ধরনের উপকরণ দেওয়া শেষ, এখন হচ্ছে লাস্ট ফিনিশিংয়ের পালা। আর এখন এই কাজটা কিন্তু হাত দিয়ে করলেই বেশি ভালো হবে। মুরগির মাংসের সাথে সব ধরনের মশলাগুলো আমি হাতেই মেখে নিচ্ছি, এতে করে মুরগির মাংসটা বেশি ভালো হয় রান্না আর প্রপারভাবে সব মশলা মাংসের ভিতরেও ঢোকে। তো এভাবে হাতে মেখে তারপর হচ্ছে বিশ মিনিটের মতো মুরগির মাংসটাকে রেস্টে রাখতে হবে। আর হাতে যদি সময় না থাকে সেক্ষেত্রে সাথে সাথেও রান্না করে নিতে পারেন।
থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই।
আমি বিশ মিনিটের মতো মাংসটাকে মেরিনেট করে রেখেছিলাম। এখন হচ্ছে সরাসরি রান্নায় চলে আসলাম। আর প্রথমেই বলেছি যে কড়াইটাতে আমি রান্না করব সেই কড়াইটাতেই কিন্তু আমি মুরগির মাংসটা হাতে মেখেছি। আর প্রথম বিশ মিনিট আমি চুলার আঁচটা একদম হাই হিটে রাখবো। আর ঢাকনার যে ছিদ্রটা সেটা আমি একটা লবঙ্গ দ্বারা সিল করে দেব, যাতে করে ভেতরে বাষ্পটা বাইরে না বেরিয়ে হয়ে আসে। হাই হিটে আমি মুরগির মাংসটা প্রায় বিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু একবারও ঢাকনা উঠাইনি। তো এই যে দেখেন মুরগির মাংস থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে এসেছে। আর এই মাংসটা একটু অল্প আছে, এখন আমি রান্না করে নেব। বারবার করে একটু উল্টে পাল্টে দিতে হবে যাতে করে নিচে লেগে না যায়। চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখে আমি বারবার করে এভাবে কষিয়ে নেব। আর একটু পরপর ঢাকনা উঠিয়ে দেখব যে মুরগির মাংসটা যাতে করে নিচে লেগে না যায়। ঢাকনা দিয়ে আরও বিশ মিনিটের মতো রান্না করে নিলাম। আর এই যে দেখেন এখন একটু উল্টে পাল্টে নিচ্ছি। আর এই রান্নাটার ক্ষেত্রে চেষ্টা করবেন মুরগির মাংসের পিসগুলো একটু বড় সাইজের রাখার, এতে করে রান্নাটা কিন্তু বেশি ভালো হয়। আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে, আর মুরগির মাংসটা খুব ভালোভাবেই কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর একদম ভাজা ভাজাও হয়ে এসেছে। তো আপনারা চাইলে এ পর্যায়েও নামিয়ে ফেলতে পারেন। আর যদি চান একটু ভাজা ভাজা বেশি করবেন, মানে রুটি দিয়ে খাওয়ার জন্য, তো সেক্ষেত্রে আরও পাঁচ মিনিটের মতো চুলার উপর রাখতে পারেন। তো এখন লাস্টের ফিনিশিং হিসেবে আমি এখানে একটু ঘরে বানানো গরম মশলার গুঁড়া ইউজ করব। আর তারপরে আর পাঁচ মিনিটের মতো চুলার উপর রেখেই কিন্তু আমি নামিয়ে ফেলবো। তো আমার মুরগির মাংস রান্না কিন্তু একদম শেষ, আর দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে আর খেতেও অনেক ভালো হয়েছিল। তো আপনারাও কিন্তু চাইলে আমাদের এই ব্যস্তময় জীবনে এরকম শর্টকাট করে রান্না করতে পারেন। আর এই রেসিপিটা একবার করলে আপনার বাসার সবাই খুব পছন্দ করবে আর বারবারই আপনার কাছে খেতে চাইবে। আজকের এই সহজ আর ঝটপট রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, James and Lia's Lifestyle সাথেই থাকুন। Have a good day.
আশার হাত বাড়াই।